দুর্গাপুজো আর কালী পুজোর পর বেহালাবাসীরা সবথেকে বেশি মেতে ওঠে চণ্ডীমেলা নিয়ে। আর এই যে শখের বাজারে চণ্ডীমেলাটা রয়েছে না, এবছর ছিল এটা 132তম চণ্ডীমেলা, সেই জন্য যথেষ্ট পরিমাণ ভিড় ছিল। আমি আর মা যেদিন গেছিলাম সেদিন কিন্তু খুব একটা রাত করে যাইনি, ওই ধরো সন্ধে 6টা 6:30 নাগাদ গেছিলাম। আর এই 20 টাকা দিয়ে মেহেন্দিটা করিয়ে আমি যে কি খুশি হয়েছি তোমাদেরকে কি বলবো। সেই ছোট্টবেলা এগুলো করতাম, আজকাল তো আর করাই হয়ে ওঠে না। অনেক দিন পর সময় করে করেই ফেললাম। তারপর এই মানুষের ভিড় জনস্রোত ছাড়িয়ে পৌঁছে গেছিলাম মণ্ডপে। মণ্ডপ সজ্জাটা এবার পুরো দেখার মতো ছিল। যারা বেহালায় বা বেহালার আশেপাশে থাকো, আমি বলবো প্রত্যেক বছর তোমরা ডিসেম্বরে অবশ্যই একবার হলেও চণ্ডীমেলাটা ঘুরে যাও। মাকেও যেমন দেখার মতো হয়, তেমনি মণ্ডপ সজ্জাও হয়। প্রতিমা নিরঞ্জন করতে করতেই মা খেয়ে নিয়েছিল এক কাপ চা, আর আমি খেয়ে নিয়েছিলাম একটা চিকেন কাটলেট। এই হচ্ছে এবছরে আমার মেলা ভ্রমণের কাহিনী।